ভারতের ট্যাগ লাগিয়ে বিক্রি হচ্ছে দেশি পাঞ্জাবি, আর দুই হাজার টাকার পাঞ্জাবি বিক্রি করা হচ্ছে তিরিশ হাজার পর্যন্ত। এমন প্রতারণা চলছে চট্টগ্রামে। ধরা পড়ল ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে। এসব অভিযোগে সেলিম পাঞ্জাবি ও পরিস্থান নামের দুটি প্রতিষ্ঠানকে তিন লাখ টাকা জরিমানা করা হয়। ঈদের আগ পর্যন্ত এমন অভিযান চলমান থাকবে বলে জানিয়েছে ভোক্তা অধিদপ্তর।
ভারতের ব্র্যান্ড বোম্বে কাট বা বিগ বির লগো ব্যবহার করে চট্টগ্রামের রিয়াজউদ্দিন বাজারে সেলিম পাঞ্জাবিতে বিক্রি হচ্ছে বাহারি পাঞ্জাবি। দেড় থেকে দুই হাজার টাকা দামের পাঞ্জাবি বিক্রি হচ্ছে সাত থেকে আট হাজার টাকায়।
এটাতে সময় পায় নাই, স্টিকার দেয় না, এটাতে সময় পাইছে, স্টিকার দিছে, এটাই যথেষ্ট যথেষ্ট।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান শুরু হলে হঠাৎ দাম কমে যায় পাঞ্জাবির। প্রতারণার এমন দৃশ্য দেখে হতবাক সবাই।
পাঞ্জাবির মধ্যে সিল লাগাই দেয়, লাগাই দিয়ে ভারতীয় বলে বা পাকিস্তানি বলে অতিরিক্ত দাম নেয়। সেটা আসলে অভিযান চালালে হয়তো একটু কমবে।
হোক তবে বার্তা, উৎসবে বার্তা, ঈদ স্টাইলে আনন্দে।
তবে এসব অভিযোগ অস্বীকার করেন সেলিম পাঞ্জাবির মালিক।
শিল, ভারতীয় শিল আমরা মারি না, আমরা কেন মারব? কোম্পানিরা দেয়, ওইগুলো আমরা সেল করি।
এর আগেও সেলিম পাঞ্জাবিকে জরিমানা করা হয়েছে। সেলিম পাঞ্জাবি ছাড়াও পরিস্থানেও থাইল্যান্ড ও ভারতীয় কাপড় বেশি দামে বিক্রির প্রমাণ পেয়েছে ভোক্তা।
বিদেশি হলে এটা যথাযথ ডকুমেন্ট রাখবেন, আর যদি আমাদের দেশে উৎপাদিত হয় অবশ্যই যেন এটা দেশের মেড ইন Bangladesh লেখা থাকে। আর নচেত যদি আমাদের কাছে প্রতীয়মান হয়, ডকুমেন্ট দেখাতে না পারে, আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ঈদের আগে পর্যন্ত এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। Masudul Haque, D B C news, Chattogram.